নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্য সরকার যেখানে নেশা বিরোধী অভিযান চালাচ্ছে, নেশার হাত থেকে যুব সমাজদের কিভাবে রক্ষা করা যায় সেই ক্ষেত্রে বিভিন্নভাবে কর্মসূচি তারা চালাচ্ছে, সেই রাজ্যে এবার লক্ষ্য করা যাচ্ছে অহরহ নেশা কারবারি। এমনটাই কিন্তু লক্ষ্য করা গেছে, যেখানে আজ যেটা পরিলক্ষিত হয়েছে যে 112 ERSS staff patrolling এর সময় TSR জওয়ানদের সন্দেহ হয় একটি গাড়িকে এবং তার পরিপ্রেক্ষিতে আটক করে তল্লাশি করলে আনুমানিক 10 কেজি গাঁজা পাওয়া গেছে। চন্দ্রপুর আইএসবিটি বাস স্ট্যান্ড থেকে দুজন সন্দেহভাজন ব্যক্তিকে আটক করা হয়েছে এবং তাদের কাছ থেকে এবার 10 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য ধরা হচ্ছে 40,000 টাকার উপর হবে বলে অনুমান করা হচ্ছে। যদিও দুই ব্যক্তির মধ্যে একজনের নাম ধনঞ্জয় বিশ্বাস, বাড়ি মধুপুর বনকুমারী এলাকায়, এবং অপরজনের নাম নিরঞ্জন সরকার, বাড়ি চারিপাড়া এলাকায়। তবে দুজনকেই বলা যাচ্ছে যে NDPS ধারায় মামলা রুজু করা হয়েছে তাদের বিরুদ্ধে, তাদেরকে থানায় নিয়ে আসা হয়েছে। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন শুনবো।
আজকে সকাল 10টা নাগাদ আমার কাছে একটা ইনফরমেশন আছে, সিক্রেট ইনফরমেশন, যে চন্দ্রপুর আইএসবিটিতে দুজন লোক ইলিগাল কন্ট্রাব্যান্ডস নিয়ে আসবে এবং এখান থেকে তারা অন্য ডিস্ট্রিক্টে আমবাসার দিকে গাড়ি করে যাবে। এই খবরের ভিত্তিতে আমরা থানার অফিসার এবং স্টাফ সহকারে চন্দ্রপুর আইএসবিটিতে যাই। সেখানে আমাদের যে স্টেটের যে ERSS team তারাও ছিল। আমরা জয়েন্টলি তখন আইএসবিটির ভিতরে রেড করার জন্য যাই। তখন দুজন লোককে দেখে আমাদের সন্দেহ হয়, তাদের আমরা ডিটেইন করি। তারা প্রথমে আমাদের পুলিশ দেখে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তাদের ডিটেইন করি। ডিটেইন করার পর তাদের নাম জিজ্ঞেস করতে পারি। তারা জিজ্ঞেস করার তারা বলে তাদের একজনের নাম ধনঞ্জয় বিশ্বাস, একজনের নাম নিরঞ্জন সরকার। ধনঞ্জয় বিশ্বাসের বাড়ি মধুপুর বনকুমারীতে, আর নিরঞ্জন বিশ্বাসের বাড়ি চন্দ্রপুর এখানে চারিপাড়াতে। তো তাদের ব্যাগগুলি তল্লাশি করার পর দুজনের ব্যাগ থেকে আমরা মোট 10 কেজি শুকনো সন্দেহভাজন শুকনো গাঁজার প্যাকেট পাই এবং তাদের ডিটেন করে আমরা ওখানে NDPS আইন মতো প্রসেস করে আমরা তাদের থানাতে নিয়ে আসি। এখন আমাদের এখানে একটা NDPS case register হবে, তাদের আমরা পুলিশ রিমান্ডে আনবো। তো আমরা তাদের জিজ্ঞাসাবাদ করার পর জানতে পেরেছি তারা কোন জায়গা থেকে মালগুলো কিনেছে এবং কোথায় নিয়ে যাবে, এবং এর সাথে যারা যারা জড়িত আছে আমরা তাদেরও অ্যারেস্ট করব।
বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য এখানে তো ধরেন এখানে প্রায় 4000 টাকা কেজি হলো 40,000, বাইরের স্টেটে তো এটার বাজার মূল্য 10 থেকে 12,000 টাকা পার কেজি।
আজকে তাদের কোর্টে উঠাবো।
হ্যাঁ, আজকে তাদের না, আজকে আমরা কেস নিয়ে আগামীকাল তাদের পুলিশ কোর্টে প্রেরণ করব এবং পুলিশ রিমান্ড চাইব।
আপনারা শুনলেন ওসি সঞ্জিত সেনের বক্তব্য। এক্ষেত্রে বলা যায় টিএসআর জওয়ানদের তৎপরতা এবার উদ্ধার হয়েছে 10 কেজি শুকনো গাঁজা, যেখানে প্রায় প্রত্যেকদিন রাজ্যের পুলিশ তৎপরতার সঙ্গে কাজ চালিয়ে যাচ্ছে। একইভাবে লক্ষ্য করা গেছে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তারা অভিযান চালিয়ে গাঁজা বাগান ধ্বংস করেছে। তারই পরিপ্রেক্ষিতে যেখানে উল্টো চিত্র লক্ষ্য করা গেছে রাজ্যের বুকে অহরহ গাঁজা ব্যবসা, এবং এই ক্ষেত্রে আজ ধৃত দুই ব্যক্তিকে আটক করা হয়েছে। তবে পাশাপাশি ওসি জানাচ্ছেন যে আগামীকাল তাদের কোর্টে সোপর্দ করা হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।